হ্যালো, তোরা দোকান করে রেডি করে ফেল, আমি আসছি। আচ্ছা রাখ।
বাবা বাবা, আপনার সাথে আমার কিছু কথা ছিল।
কি কথা বল?
বসেন।
আবার বসাও লাগবে?
আমার সব বন্ধুরা মিলে ট্যুরে যাচ্ছে কুয়াকাটা, তাই আমি ওদের সাথে যাব।
যাবি? তোর কেউ ধরে রাখছে? তোর ঘোরাফেরা আর খাওয়া দাওয়া ছাড়া কাজ কি? তোর কেউ ধরে রাখছে?
এই তো আপনি শুরু হয়ে গেছেন, কোনো কথাই আপনারে বলা যায় না। যাকগে, আমার কিছু টাকা লাগবে।
তোরা তো কোনো কিছু বলার কাজ নেই, বললেই দোষ। বাদ দে, কত টাকা লাগবে তোর?
আমার সব বন্ধুরা আট থেকে দশ হাজার টাকা নিচ্ছে, আপনি আমারে মাত্র পাঁচ হাজার টাকা দিলেই হবে।
মাত্র পাঁচ হাজার টাকা তোর কাছে মাত্র মনে হয়? আচ্ছা ঠিক আছে শোন, আমি ব্যবসার জন্য চালানে যাচ্ছি ঢাকা, তিন দিন পরে ফিরবো। এই তিন দিন তুই দোকানে বসবি, ফিরে এসে তোর টাকা দেবো।
আচ্ছা ঠিক আছে, আপনি তিন দিন ঢাকা থেকে আসেন, আর এই তিন দিন আমি দোকানে বসে সময় দিব।
আচ্ছা থাক।
কিরে, কি অবস্থা তোদের? সাব্বির পিয়াস ওরা কি বললো, ওরা কি যাবে?
ওরা সব তো রেডি, তোর কি খবর?
ওরা সবাই তো কনফার্ম, তোরা তো লেট কেন?
আর বলিস না, ওই যে ট্যুরের টাকাটা নিয়ে ক্যাচাল বাবার সঙ্গে, এই কারণে লেট হয়ে গেল।
ক্যাচাল? কি ক্যাচাল? টাকা দেবে না বলছে?
টাকা দিবে, বাট একটা শর্ত দিছে।
শর্ত? কি শর্ত?
ওই যে আহ, বাবা বলতেছে যে এরকম আহ, ব্যবসার জন্য চালানে তিন দিন ঢাকা যাবে, ঢাকা থেকে আসার পর আহ, টাকা দিবে, তাই তিন দিন দোকানে বসতে বলছে।
ওহো আচ্ছা, তার মানে তোরে কামলা খাটায় টাকা দেবে তাই না?
আরে নাজিম, সব বিষয় নিয়ে এত হাসাহাসি করিস না। আর শুভ শোন, মাত্র তিন দিনই তো দোকানে বয়, আর ভবিষ্যতে তোর বাবার ব্যবসাটা তো তোরই দেখা লাগবে তাই না? তো এই তিনটা দিন দোকানে বয় আর ভালোভাবে দোকানদারি কর, এতে তোর একটা এক্সপিরিয়েন্সও হবে।
আরে থাম, এত জ্ঞান দিস না, ওসব আমার মাথায় আছে। এখন কোনো কথা হবে না, এখন শুধু ট্যুর নিয়ে কথা হবে। কি আহ, গাড়ি ঠিক করছিস নাকি? গাড়ি ঠিক করিস না কেন, টাইম তো আর বেশি নাই।
আরে করবো, সেই বিষয়ে কথা হচ্ছে।
আসসালামু আলাইকুম নিজাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। শুভ আসছো তুমি? ভাই তোমার কথা বলছিল, উঠে বসো।
নিজাম ভাই, আমি তো আগে পরে দোকানে বসি নাই, আমি কি করব?
ঠিক আছে, তুমি যখন আসছো আপাতত ক্যাশে বসো, বাকিটা আমি সামলাবো। হৃদয়, তুমি আপাতত আমাদের জন্য তিনটে চা নিয়ে আসো।
ভাই প্যান্ট আছে?
জি ভাই বসেন। নিজাম ভাই, ভাইয়ারে ভালো দেখে দুইটা প্যান্ট দেখান তো।
আর একটা দেখান। এটার প্রাইস কত?
এক হাজার টাকা।
কি বলেন, এক হাজার টাকা? আড়াইশো টাকা দিব, দিবেন?
লাস্ট নয়শো পঞ্চাশ টাকা।
লাস্ট তিনশো টাকা দিব, দিবেন?
এই মিয়া এই, এটা কি ফুটপাত পাইছেন? বাইরে যান, বাইরে ফুটপাতে তিনশো টাকা দিয়ে প্যান্ট বিক্রি করে। যান বাইরে যান, বাইরে যাই কেনেন।
দূর মিয়া, আপনাদের প্যান্ট কিনবই না। আপনাকে ব্যবহার ভালো না, আগে ব্যবহার ঠিক করেন।
শুভ, এত রাগ করলে চলবে? তুমি তো নতুন, তাই এসব বিষয় তোমার কোনো অভিজ্ঞতা নাই। আমাদের সাথে এগুলো প্রতিনিয়তই ঘটে। কাস্টমারদের সাথে সবসময় হাসি মুখে কথা বলতে হয়। এগুলো তোমার বাবার কাছ থেকে আমরা শিখেছি।
আরে ভাই কি যে কন, এসব সিচুয়েশনে মাথা ঠিক থাকে না। যাকগে, নেক্সট ডে আর হবে না এরকম, এ বিষয়ে খেয়াল রাখবো।
ভাই পাঞ্জাবি আছে?
হ্যাঁ ভাই বসো। শুভ, ভালো মানের কিছু পাঞ্জাবি দেখাও তো বাইরে।
ভাই দেখেন তো, এই যে এই ধরনের তো চলবে?
না ভাই, একটু ভালো ধরনেরটা দেখান।
আচ্ছা ঠিক আছে, ভালো ধরনের তা দেখাচ্ছি। এটা চলবে দেখেন তো ভাই?
না ভাই, এর থেকেও ভালোটা দেখান।
এটা চলবে?
না, এর চেয়েও ভালোটা দেখান।
ভাইয়া আপনি যেহেতু এত বড় লোক, তো আমাদের এই ছোট দোকানে কেন আসছেন? যান শপিং কমপ্লেক্স যান, ডাক বাংলা যান, ওইখানে ভালো ভালো ব্র্যান্ডের পাঞ্জাবি পাবেন। কোত্থেকে যে আসে এইসব?
ধুর মেয়া, এরকম আচরণ নিয়ে ব্যবসা করতে এসে নিব না, আরো দোকান আছে।
শুভ, কাস্টমারদের সাথে এভাবে ব্যবহার করলে কেন? এভাবে ব্যবহার করলে তো কাস্টমার নষ্ট হয়ে যাবে। সবসময় মাথা ঠান্ডা করে কাজ করবা। তোমারে আমি ওই দিনই বলছিলাম, ব্যবসায় তো মাথা গরম করলে চলবে না। আমি আর কয়দিন আছি, আমার তো বিদেশে চলে আসছে। আমি তো কিছুদিন পর বিদেশ চলে যাব, ব্যবসা তো তোমারই দেখতে হবে।
আরে ভাই, ওদের কথাবার্তা শুনলে এমনিতেই মাথা গরম হয়ে যায়। যাক, নেক্সট ইয়ার হবে না এরকম।
কিরে, দোকানে বসে কেমন লাগলো তোর?
ভাল লাগছে বাবা।
হ্যাঁ আমি শুনছি, তোর মা বললো তুই নাকি প্রতিদিন সকালে উঠে দোকানে গেছিস, ঠিক মতো খেয়াল রাখছিস। আমারও খুব ভালো লাগছে, খুশি হয়েছে। শোন, তুই না ট্যুরে যাবি? এই নে তোর পাঁচ হাজার টাকা।
না বাবা, লাগবে না।
কোনো সমস্যা?
কোনো সমস্যা না, আমি ওদেরকে বলে দিছি যে আমি যাব না, আমি ট্যুর ক্যান্সেল করে দিছি।
কেন যাবি না কেন? তুই না গেলে তোর বন্ধুরা মন খারাপ করবে না? আর আমার ছেলেটা তিন দিন দোকানে বসে, যা গেলে মন ভালো হয়ে যাবে।
না বাবা, আমি যাব না, সমস্যা নাই, থাক। আর বাবা, আমাদের দোকানে দুইজন কর্মচারী আছে না, ওইখান থেকে ওই যে নিজাম ভাই, উনি তো বিদেশ চলে যাবে, ওনার ভিসা চলে আসছে। তো ওনার পরিবর্তে আপনারা লোক খোঁজা লাগবে না, আপনি টেনশন করা বাদ দেন, আমি ব্যবসার হাল ধরবো এবং আমি বসবো দোকানে।
তুই বসবি দোকানে?
হ্যাঁ বাবা, আমিই বসবো দোকানে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে। নিজাম ভাই।
হ্যাঁ?
আব্বা তো কালকে আসবে, গত তিন দিনের হিসাব কিতাব কই রাখছেন?
ওইখানে সব লিখে রাখছি, তুমি দেখো।
এইটাই? আচ্ছা ঠিক আছে। এক হাজার যোগ সাতশো যোগ পাঁচশো যোগ এক হাজার যোগ পাঁচশো। নিজাম ভাই?
হ্যাঁ?
গত তিন দিনে মাত্র সাতত্রিশশো বিক্রি হয়েছে।
হ্যাঁ।
আপনি আমারে মাত্র পাঁচ হাজার টাকা দিলেই গত তিন দিনে মাত্র সাতত্রিশশো বিক্রি হয়েছে। আপনি আমারে মাত্র পাঁচ হাজার টাকা গত তিন দিনে মাত্র গত তিন দিনে মাত্র বিক্রি সাতত্রিশশো বিক্রি হয়েছে।
এভাবে বাবাদের কষ্ট ছেলেরা উপলব্ধি করলে বাবাদের কষ্ট হাজারো গুণে কমে যাবে।